নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তোমাদেরকে একটা বাঙালি রেসিপি করে দেখাবো। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো ডিমের ঝোল। এই শীতকালে ডিম না খেলে প্রচুর ঠান্ডা লাগে। প্রত্যেক দিন দেখবে একটা করে যদি ডিম খাওয়া যায় তাহলে ঠান্ডাটা একটু কম লাগে। আজ সেই ডিমের ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। এইসব নতুন নতুন বা সহজ সরল রান্না পাওয়ার জন্যে চ্যানেলটাকে Subscribe করে রাখো। চলো রেসিপিটা শুরু করি। এখানে দেখো আমি ছখানা ডিম নিয়ে চলে এসেছি। ছটা ডিম আছে আর আছে ধনে পাতা। শীতকালে তো ধনে পাতা থাকবে, সঙ্গে টমেটো, আদা রসুন, পেঁয়াজ আর আলু তো আছে। আলু তো আমাদের বাড়ির সবাই খেতে ভালোবাসে, তোমরা জানো। চলো রেসিপিটা শুরু করি। প্রথমে ডিম আর আলু সিদ্ধটা বসিয়ে দিই। ডিমের ঝোলের জন্য বন্ধুরা আলুটা কেটে নেব। এখানে আমি ডিমের ঝোল করার জন্য গরম মশলা নিয়েছি আর জিরে নিয়েছি, আর আদা রসুন তো আছে। জিরে আর গরম মশলা বেটে নেবো, সঙ্গে আদা রসুনটাও বেটে নেবো। প্রথমে আমি আদা রসুনটা একসঙ্গে বেটে নেব।
এবার জিরেটা বেটে নেব। আমার এই শিল আর নোড়াটা খুব ভালো, একবার বাটলেই চন্দনের মতন হয়ে যায় পুরো। যে কোনো মশলা খুব সুন্দর বাটা যায়। আর তোমরা তো দেখেছো আমি একবারই বাটি। উনুন ধরিয়ে ডিম আলু সিদ্ধটা বসিয়ে দিচ্ছি। ডিম আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, জল থেকে তুলে নেব। ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। ডিমের ঝোল করার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো।
প্রথমে ডিমটা ভেজে নেব অল্প করে, তার জন্য লবণ দিয়ে দেবো। লবণ, হলুদ। এইবার ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো ভেজে নিয়েছি, ডিমগুলো তুলে নেব। ডিমের ঝোল করার জন্য দুটো শুকনো লঙ্কা নিয়েছি, ফোড়নের জন্য দিয়ে দেবো শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, টমেটোটা দিয়ে দেবো। টমেটো, আদা রসুন বাটা, জিরে বাটা, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ। ভালো করে মশলাগুলো কষে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে কষে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এইবার সিদ্ধ করা আলুটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, কালারটা খুব সুন্দর এসেছে আর মশলা থেকে খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। এইবার আমি জল দিয়ে দেবো।
ডিমের ঝোল ফুটে গেছে, ডিমগুলো দিয়ে দেবো। ভেজে রাখা ডিম, ডিমের ঝোল হয়ে গেছে। বেটে রাখা গরম মশলা আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। বেটে রাখা গরম মশলা, ধনে পাতা নামিয়ে নেব। এই ডিমের ঝোলের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।